বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে ইংরেজিতে মেসেজ করবেন যে কারোর সাথে। আপনারা সিম্পলি এখানে বাংলা লেখা লিখবেন। আমি যদি এখানে লিখি আমি আজকে স্কুল যাব না, আমি যদি লিখি এখানে স্কুল যাব না, তাহলে উপরে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু লেখা হয়ে যাচ্ছে I will not go to school today. আমরা কিন্তু খুব সহজে এখান থেকে কিন্তু এই লেখাটা পাঠাতে পারবো। তো এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা কিন্তু সর্বপ্রথম আমাদের করতে হবে, না হলে কিন্তু এই অপশানটা আসবে না। তো সিম্পলি আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। আর কেউ যদি আপনাকে ইংরেজিতে মেসেজ করে সেটাও কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে কপি করে এভাবে হোল্ড করে চিপে কপি করে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে কপি করে সেই লেখাটা অটোমেটিক যদি এই জায়গাতে এখান থেকে যদি আমরা আবারও যাই, আর যদি এখান থেকে আমরা যদি এটাকে ডান থেকে বাঁ দিকে করে দিই এখান থেকে, তাহলে কিন্তু এখানে খুব সহজে আমরা কিন্তু ইংরেজি লেখাটা এখানে পেস্ট করে উপরে কিন্তু আমরা বাংলা লেখা কিন্তু দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আমরা খুব সহজে সেই লেখাটাকে পড়তে পারবো। কেউ যদি আমাদের ইংরেজি লেখা পাঠায় সেই লেখাটাকে খুব সহজে বুঝতে পারবো অথবা পড়তে পারবো, আর তার জবাব অথবা তার উত্তর আমরা কিন্তু ইংরেজিতে এখানে বাংলায় বলে পাঠাতে পারবো। আর আরেকটা কথা কি বন্ধুরা, এই যে এখানে আমরা এই যে মাইকটা আছে, আমরা যদি বাংলাও না লিখতে পারি তাহলে কিন্তু এই মাইকে যদি আমরা বলি তাহলে কিন্তু অটোমেটিক আর কি সেই লেখাটা ইংরেজি হবে। তো চলো সরি, আমার আজকে সকাল সকাল ভিডিওটা করছি এই জন্য একটু মিস্টেক হয়ে যাচ্ছে। তো চলো কীভাবে আপনারা করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা সিম্পলি কি করব, এখান থেকে ব্যাক হয়ে যাব, পুরোটাই ব্যাক। তারপর আমরা চলে যাব আমাদের মোবাইলের প্লে স্টোরে। এই যে দেখতে পাচ্ছেন প্লে স্টোর, প্লে স্টোরে যাবেন। যাওয়ার পর আপনারা এই যে দেখতে পাবেন সার্চ অপশান, সার্চ অপশানে যাওয়ার পর এখান থেকে সার্চ করবেন গুগল কিবোর্ড। ব্যাপার হচ্ছে কি বন্ধুরা, কারো কারো ক্ষেত্রে মোবাইলে কিন্তু অটোমেটিক কিন্তু এই অ্যাপ্লিকেশনটা থাকে, আর কারো মোবাইলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা থাকে না। তো যদি থাকে তাহলে আপনারা সিম্পলি এখান থেকে দেখে নেবেন, ইনস্টল থাকবে। এই যে দেখতে পাচ্ছেন লেখাটা ইনস্টল আছে, অথবা এখান থেকে আমার আপডেট চাইছে, তো সিম্পলি আমি আপডেট করে নিচ্ছি। তো আপনাদের যদি আপডেট চাই তাহলে অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট করলে কি মানে নতুন নতুন আরও ভার্সন পাবেন।
তো আমার এখানে আপডেট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু কারো কারো ক্ষেত্রে যদি আগে থেকে না থাকে তাহলে কিন্তু এখানে ওপেন দেখাবে, বাট আমার আগে থেকে আছে মোবাইল সেটিংস থেকেই, তো এখানে কিন্তু আমার ওপেন নেই। এখন আমরা সরাসরি চলে যাব। যদি ওখানে ওপেন থাকে তাহলে ওপেনে ক্লিক করবেন, আর না হলে কি করবেন, আপনারা সরাসরি চ্যাটিং অপশানে চলে যাবেন। আমি সিম্পলি চ্যাটিং অপশানে চলে যাচ্ছি। চ্যাটিং অপশানে যাওয়ার পর আমি যে কোনো হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। আপনারা চাইলে মেসেঞ্জার যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু আপনারা মেসেজ করতে পারবেন। এখন আমরা এখানে আসার পর আমাদের সিম্পলি সিস্টেমটা এরকম থাকবে। তো আমরা কি করব, এই যে দেখতে পারবো এখানে একটা চার কোনা এই চারটা ঘর আছে, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সেটিংস দেখতে পারবো, এই সেটিংসে ক্লিক করে দেবো। সেটিংসে ক্লিক করার পর সবথেকে উপরেই আমরা দেখতে পারবো যে ল্যাঙ্গুয়েজ একটা অপশান থাকবে, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু এই ভাষাগুলো কিন্তু মানে একটাই থাকতে পারে, সেটা হচ্ছে কি ইংলিশটা, মানে ইংরেজিটা, ইংলিশটা। তো আমরা কি করব, এই যে দেখতে পারবো কিবোর্ড, অ্যাড কিবোর্ড, এই অপশানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখানে নানা ধরনের আর কি ভাষা পেয়ে যাব। তো আমরা সিম্পলি এখান থেকে আমরা যদি বাংলাদেশ হয়ে থাকি তাহলে আমরা বাংলাদেশ বাংলাটা চুজ করব, এখানে আমরা খুঁজে বার করব। আর যদি আমরা ইন্ডিয়াতে ভারতবর্ষতে থাকি তাহলে কিন্তু আমরা এখান থেকে ইন্ডিয়া ভাষাটা, বাংলা ভাষাটা পেয়ে যাব। তো এখানে কিন্তু আপনারা নানা ধরনের বাংলা ভাষা পাবেন বা আরও অন্যান্য ভাষাগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আসামিয়া ভাষা আছে, হিন্দি টিন্দি আরও অনেক কিছু, সান্তালিও আছে। তো যাই হোক, এখান থেকে আপনারা চুজ করে নেবেন সেই ভাষাগুলো। তো অলরেডি আমার কিন্তু চুজ করা আছে, এই যে দেখতে পাচ্ছেন হিন্দি আর বাংলা আর ইংলিশ। তো এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা দেখতে পারবেন যে ভয়েস টাইপিং, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই অপশানটা অবশ্যই কিন্তু এখান থেকে অন করে দেবেন। তারপর আপনারা কি করবেন, এখান থেকে ব্যাক হয়ে যাবেন, আর এখানে কিন্তু আপনার কিবোর্ডটা পুরো ইন্টারফেসটা এরকম চলে আসবে। আসার পর আপনারা দেখতে পারবেন এখানে একটা চিহ্ন আছে, এই চিহ্নতে ক্লিক করলে অটোমেটিক কিন্তু এখান থেকে এরকমটা সিস্টেম বার হবে। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা যদি বাংলা লিখি সেটা কিন্তু অটোমেটিক ইংরেজি হবে। তার জন্য আমরা এই যে এখানে তীর চিহ্ন আইকন দেখতে পারবো, এই অপশানে যদি ক্লিক করি তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু আমাদের বাংলাটা এই পাশে চলে আসবে আর ইংরেজিটা এই পাশে, আর এখানে কিন্তু লেখাগুলোও কিন্তু আমাদের বাংলা চলে আসবে। এখন যদি আমরা যে কোনো এখানে লেখা লিখি, আমি তোমাকে ভালোবাসি এরকম টাইপের যদি লিখি, হ্যাঁ, তাহলে কিন্তু অটোমেটিক উপরে দেখতে পাচ্ছেন যে ইংলিশ আর কি অথবা ইংরেজি লেখা হয়ে যাচ্ছে। আর কেউ যদি আপনাকে ইংরেজি লেখা পাঠায় সেই লেখাটা কপি করে এই অপশানে আগে ক্লিক করবেন। ক্লিক করার পর লেখাটা কপি করবেন, এইভাবে কপি করে আপনারা সিম্পলিভাবে এই জায়গাতে পেস্ট করে দেবেন আর কি, এই লেখার অপশানে এই জায়গাতে। তাহলে দেখতে পারবেন যে উপরে কিন্তু অটোমেটিক কিন্তু বাংলা লেখাটা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে কাজটা করবেন, খুবই সুন্দর একটা অ্যাপ্লিকেশন গুগল কিবোর্ড। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।